যখন নতুন নতুন বিদেশে আসে, বাড়ি থেকে আত্মীয় স্বজন, পাড়াপড়শি, ভাই বোন, বাবা মা সবাই তাকে অনেক ভালোবাসা দেয়, উৎসাহ দেয়। কিন্তু আস্তে আস্তে যখন মাসের বেতন পায়, প্রথম প্রথম বেতন পাঠায়, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 1 বছর বেতন পাঠায়, তাদের কাছেও খুব ভালো লাগে, যে টাকা পাঠায় তার কাছেও খুব ভালো লাগে। কিন্তু রে ভাই, যে প্রবাসে থাকে সেও কখনো জানে না যে তার ভবিষ্যতে কি অন্ধকার নেমে আসতেছে। আর যারা বাড়িতে থাকে তারা অবশ্য তারাও জানে না যে ভবিষ্যতে আমাদের আচরণ কি হইব। কিন্তু আস্তে আস্তে যখন যখন পুরান হয়ে যায়, টাকা পাঠাইতে পাঠাইতে অভ্যস্ত হয়ে যায়, তখন বাড়ি থেকে লাস্টে এক মুহূর্তে, কোনো মুহূর্তে, কোনো সময় বলে যে, "বাজান, টাকা পাঠাস না কেন? সামনে ঈদ, মার্কেট করতে হইব, অনেক মানুষ আছে, তোর ভাই আছে, বোন আছে, তোর মা আছে, আমি আছি, মার্কেট করা লাগবো, বাজার করা লাগবো, টাকা পাঠাস না কেন?" এই কথাটা কোনো সময় জিজ্ঞাসা করস না, জিজ্ঞাসা করে না ফ্যামিলির কেউ, "বাজান, তুমি খাইছো কি না, ঠিক মতো ঘুমাইতেছো কি না, শরীর ঠিক আছে কি না, ঠিকঠাক মতো দিনকাল কাটতেছে কি না?" এসব কথা কেউ জিজ্ঞাসা করে না। তেমনই এক ঘটনা ঘটছে আমার এক বন্ধুর সাথে। যখন প্রথম প্রথম টাকা পাঠাইছে খুব ভালো, কিন্তু হঠাৎ এখন ঈদের মধ্যে বেতন পায় নাই, বেচারা বাড়িতে টাকা পাঠাইতে পারে নাই। এখন বাড়ি থেকে বাবা ফোন দিয়া বলে, "তুই টাকা পাঠাস না কেন? তুই বাড়িতে আইবি, তুই অসুস্থ কি সুস্থ কি না, কোনো কিছু জিজ্ঞাসা করে না। কিন্তু শুধু একটা কথাই বলছে, তুই টাকা পাঠাস না কেন?" বন্ধু আমার কাছে কান্দে কান্দে বলে, "বন্ধু, আজকে এই অবস্থা, সারা জীবন বাড়িতে টাকা পাঠাইলাম এই পর্যন্ত 14 লাখ, কোনো সময় বলে নাই আজ পর্যন্ত, বাজান তুই কবে বাড়িতে আইবি? আইসা পড়ছি আজকে 3 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমার বাবা মায় বলে না যে কবে বাড়িতে আইবি।" এই হলে ভাই প্রবাসের জীবন। প্রবাসে যারা থাকেন ভাই, সবাইরে বলতেছি, একটু সাবধানে চলাফেরা করবেন, আর মানুষ চিনে টাকা পয়সা পাঠাবেন। বাবা মা আছে বইলে যে বাবা মা আপনার আপন, সেটা কখনো মনে করেন না। বউ আছে বইলে যে বউরে খুব আপন মনে করবেন, তা মনে করেন না। ভাই, বাড়িতে যতই টাকা পাঠান, বাড়িতে টাকা পাঠাইতে না করি না, বাড়িতে টাকা পাঠান, কিন্তু নিজের সম্বল নিজে একটু জোগায় রাখেন। কেননা এমন কে আছে, এমনও হইতে পারে আপনি বিদেশে আছেন বইলা আপনি টাকার মেশিন, এই টাকার মেশিন থেকে টাকা পাওয়ার জন্য পরিবার আপনাকে অনেক ভালোবাসবে, কিন্তু আপনি যখন বাড়িতে যাবেন ভাই, তখন আপনি বুঝতে পারবেন কে আপন আর কে পর। সবাই ভালো থাকবেন ভাই। কথাগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে বইলা যাইতে ভুলবেন না।